কি অবস্থা সবার? সাকিবিয়ানদের গ্রুপে জোরপূর্বক একটা আলোচনা হচ্ছে borbaad-এর শুটিং নিয়ে। রিসেন্ট আমরা জানতে পেরেছি যে borbaad-এর পুরো টিম দুবাইয়ে একটা রোমান্টিক গানের শুটিংয়ের জন্য গেছে। এ নিয়ে অনেক আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে যে borbaad team এতদিন কি করেছে, এতদিন কি করেছে যে ঈদের আর মাত্র 7-8 দিন বাকি, তারা এখন গেছে রোমান্টিক গানের শুটিং করতে। তো এটা আমরা কোথা থেকে জানতে পারলাম? প্রথমে বলি, অমিত আম্বেরকর, borbaad-এর যেই প্রস্থেটিক মেকআপ আর্টিস্ট অমিত আম্বেরকর, তার ফেসবুক স্টোরি থেকে আমরা জানতে পেরেছি যে borbaad team দুবাইতে কোনো একটা বিশেষ কারণে গেছে। তো আর কিছুদিন আগে আমরা borbaad-এর প্রযোজকের কাছ থেকে জানতে পেরেছিলাম যে borbaad একটা রোমান্টিক গানের শুটিং বাকি আছে, সেটাই তারা রিসেন্ট করবে। তো সেটার এই শুটিং করতে গেছে। আমরা যেটা নিয়ে আলোচনা হচ্ছে সেটা হচ্ছে এই রোমান্টিক গানটিতে কণ্ঠ কে দিচ্ছে। আমরা প্রথমে শুনতে পেয়েছিলাম যে আসিফ আকবর, বাংলাদেশের আসিফ আকবরকে দিয়ে এই গানটা করা হবে, এই রোমান্টিক গানটা করা হবে। যে অনেকদিন পর, দীর্ঘদিন পর শাকিব খানের লিপসিংয়ে আসিফ আকবরের গান আমরা শুনতে পারবো, বেশ ভালো কথা। তো এখন যেটা নিউজ সেটা হচ্ছে যে আসিফ আকবর থাকছে না এই গানে, তবে কে থাকছে? ইন্ডিয়ার কেউ। তবে আরেকটা মজার ব্যাপার, গ্রুপে এটাও উঠে এসেছে যে আসিফ আকবরকে বাদ দিয়ে ইন্ডিয়ার রাজ বর্মনকে নেওয়া হয়েছে রোমান্টিক গানে। রাজ বর্মন এর আগে তোর নাম গানে কণ্ঠ দিয়েছিল, তারপর রিসেন্ট দরদ সিনেমার জিন্দেগি তুসে গানে কণ্ঠ দিয়েছিল। তার কণ্ঠটাও বেশ সুন্দর, বেশ ভালো, অরিজিৎ সিংয়ের একটা ফিল পাওয়া যায়। তো আমি বলে রাখি, এটাও পুরোপুরি একটা গুজব। আসিফ আকবরও থাকছে না, রাজ বর্মনও থাকছে না, তবে কে থাকছে? বাংলাদেশের কেউ। এখন বাংলাদেশের কেউ কে? এমন একজন গায়ক যে এর আগে শাকিব খানের কোনো মুভিতে কণ্ঠ দেয়নি, প্লাস হ্যাঁ এরকমটাই, শাকিব খানের কোনো মুভিতে এর আগে কণ্ঠ দেয়নি, মানে তার কণ্ঠে শাকিব খানের লিপসিংয়ে আমরা কোনো গান দেখতে পারিনি, সেরকম একজন গায়ক কে হতে পারে? গেস করো তো। আমি একটু করে বলি, সেটা হচ্ছে কিছুদিন আগে রিমা খারলানির অনুষ্ঠানে, বিপিএল এর আগে সম্ভবত একটা অনুষ্ঠান হয়েছিল, সেখানে tahsan এসেছিল না, সেইখানে শাকিব খান এবং তাহসানে কিন্তু বেশ কিছু কথা হয়েছে এবং আমরা অন স্ক্রিনে দেখতে পেয়েছি তাহসানকে শাকিব খান বলতেছে যে খুব শীঘ্রই শাকিব খানের কোনো এক সিনেমাতে তাহসানকে গান গাওয়া হবে, এটা আমাদের মানে প্রমিস করেছিল শাকিব খান। তো তবে কি সেটাই হয়ে গেল যে তাহসানের কণ্ঠে আমরা রোমান্টিক গানটা পেতে চলেছি? দেখো, এটা আমি পুরোপুরি শিওর না, তবে আমি দুইটা গায়কের নাম বলবো, এই দুইটা গায়ক থেকে যে কোনো একটা গায়কের শিওর শট হয়ে যাবে। আরেকটা গায়ক হচ্ছে বাংলাদেশের আরেকজন আমার ফেভারিট একজন গায়ক, জনপ্রিয় একজন গায়ক তানভীর ইভান, তিনিও কিন্তু এর আগে শাকিব খানের কোনো সিনেমাতে কাজ করে নাই। তো আমার যতটুকু মনে হচ্ছে যে ফারজানা আপু যেটা বলল যে বাংলাদেশের কেউ একজন যে এর আগে শাকিব খানের সাথে কাজ করে নাই, কোনো সিনেমাতে কণ্ঠ দেয় নাই কোনো গানে। তো হতে পারে সেটা তাহসান অথবা তানভীর ইভান। তবে আমার একটু বেশি মনে হচ্ছে তানভীর ইভান হতে পারে। তানভীর ইভানের কণ্ঠে আমরা এই রোমান্টিক গানটা পেতে পারি, এটা আমার প্রায় বলতে পারো 60% আমার মন বলতেছে, আর তাহসান হতে পারে এটা 40% বলতেছে। তো কোনটা হতে পারে বন্ধুরা তোমরা গেস করে বলে যাও। তবে ইন্ডিয়ার কেউ না, যেই থাকছে সে বাংলাদেশের। এই রোমান্টিক গানটা যেই গাক না কেন সে বাংলাদেশের। আমি তো ভুল করতেও পারি, তোমরা যদি এমন কাউকে জেনে থাকো যে এর আগে শাকিব খানের কোনো সিনেমাতে কাজ করে নাই, কোনো গানে কণ্ঠ দেয় নাই, এরকম কেউ যদি তোমাদের মনে থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে বলে যাবে। আর আমার যতটুকু মনে হচ্ছে তাহসান হতে পারে বা তানভীর ইভান হতে পারে। তোমাদের কি মনে হয় আমাদের কমেন্ট বক্সে বলে যাও।